বহুভাষিক সাহিত্য সাংস্কৃতিক সংস্থা মুক্তমঞ্চ এবং শহীদ নির্মল মাহাতো স্মারক সমিতির যৌথ উদ্যোগে ভাষা শহীদ দিবস কদমাতে পালন করা হয়। শহীদ মিনারে পুষ্পার্ঘ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। কবিতা পাঠ ও গানের মাধ্যমে শহীদদের স্মরণ করা হয়।
শহীদ নির্মল মাহাতো স্মারক সমিতির তত্ত্বাবধানে অসীম মাহাতোর একত্রিশতম শহীদ দিবস আর এই ভাষা আন্দোলনে শহীদ দিবস দুটো সংযুক্তভাবে আমাদের এই সামুদায়িক জীবনে সকাল থেকে প্রায় অনেক রকম অনুষ্ঠান ছিল। তার সাথে সাথে আমাদের এখানে চক্ষুর
পরীক্ষা পরীক্ষা
ইয়ে ক্যাম্প ছিল আর স্বাস্থ্য ক্যাম্প ছিল, এই সব সমস্ত সমস্ত প্রোগ্রাম ছিল। আর আজকে এখানে অনেকই গণ্যমান্য লোকও এসেছিল। তারপর আমাদের এই স্মারক সমিতির তরফ থেকে সবকে ধন্যবাদ জানাই যে আজকে এই মহত্বপূর্ণ অনুষ্ঠানে আপনারা সবাই যোগদান দিয়েছেন।
মুক্তমঞ্চ এবং শহীদ নির্মল স্মারক সমিতির পক্ষ থেকে আজকে আমরা এই উনিশে মে এবং শহীদ অসীম মাহাতোর শহীদ দিবস আমরা মানালাম। সারাদিন ব্যাপী এক একটা প্রোগ্রাম ছিল। নিঃশুল্ক আমরা চক্ষু পরীক্ষারও একটা প্রোগ্রাম হয়েছে, আশি জন মতন চোখ টেস্ট করিয়েছেন তাদের। আমরা এখানে আজকে যে ভাষা দিবস, মাতৃভাষা দিবসে সমস্ত যারা এসছেন, গণ্যমান্য অতিথিরা এবং পুরবিদিয়া এসছেন, ইন্দ্রজিৎ ঘোষ এসছেন, আরও অমিত মাইতি এসছেন, সেবাবতী নীল সংঘের প্রেসিডেন্ট, এমনি আরও অনেকে এসছেন, একের পর এক এসছেন। আমরা তাদেরকে আমরা আজকে এখানে একটা ইয়ে দিয়েছি, সম্বর্ধনা জানিয়েছি। এবং আমরা মনে করি যে মাতৃভাষা যে লড়াই আসামে বরাক উপত্যকার মানুষেরা লড়েছেন তাদের মাতৃভাষা রক্ষার জন্য এবং প্রাণত্যাগ করেছেন এগারো জন শহীদ, এবং সেই আন্দোলনের সমর্থনে অন্য ভাষাভাষীর লোকেরা যারা আন্দোলন করেছিলেন তার সেরকম চারজন আরও শহীদ অন্য ভাষাভাষীর ওই এলাকার বরাক উপত্যকায়, তারা যখন এই আন্দোলনের সমর্থনে এসেছেন তাদেরও প্রাণ গেছিল চারজনের। সেই পনেরো জন শহীদকেই আজকে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। এবং আমরা মনে করি ঝাড়খণ্ডে আজ বাংলা ভাষা যে মর্যাদা রক্ষার যে লড়াই আগামী দিন হবে, সেই লড়াইয়ে আমরা থাকব। পাশাপাশি ঝাড়খণ্ডের সমস্ত জনজাতীয় আঞ্চলিক ভাষা এবং জামশেদপুর একটা কসমোপলিটন টাউন, এখানে একটা আমরা প্রস্তাবও রেখেছিলাম আজকে, একটা সর্বসম্মতি আমরা পাসও করেছি যে কসমোপলিটন টাউন সমস্ত ভাষার এখানে পণ্ডিত রঘুনাথ মুর্মু যে ইউনিভার্সিটি হচ্ছে ঘাটশিলায়, সেখানে আমাদের সমস্ত ভাষাগুলো মারাঠি, মালায়ালি, তামিল, কর্ণাটকি যা ভাষাই আছে, ছত্তিশগড়ি যা ভাষাই আছে, সমস্ত ভাষাগুলো এখানে একাডেমি এবং কালচারাল একাডেমি হোক, একাডেমি ভাষা একাডেমি কালচারাল একসাথে হোক এখানে, সেটা আমরা একটা প্রস্তাব রেজলিউশন নিয়েছি। জামশেদপুরের সমস্ত ভাষাভাষী জনগোষ্ঠীর ভাষাকেও আমরা মর্যাদা দেওয়ার জন্য সরকারকে অনুরোধ করব।
বাঁধলো বাঁধলো ঝুলনিয়া সখী, বাঁধলো বাঁধলো ঝুলনিয়া, নামিল মেঘ নাম কাজরিয়া, নামিল মেঘ নাম কাজরিয়া। চলো কদম দামান তলে কাহি কাজরিয়া, চলো গরি শ্যামলিয়া সখী ফিরিয়া। যদি সে আসে ফিরিয়া, যদি সে আসে আমার ফুলে ঝরা গোলাপে, আমার ফুলে ঝরা গোলাপে, আনিয়া সমাধি পাশে আমার বিদায় বাণী শোনাবে।
ভাদর মাসে রাত কাটে না ও বাবু গো, ভাদর মাসে রাত কাটে না। দিনে বাবু দিনে বাবুর জমিতে এক টাকা কুড়িতে, দিনে বাবু দিনে বাবুর জমিতে এক টাকা কুড়িতে চাল আসে না। ভাদর মাসে রাত কাটে না ও বাবু গো, ভাদর মাসে রাত কাটে না। মাটি সোনা হীরের চেয়েও খাঁটি, এই যে মাটি মাটি সোনা হীরের চেয়েও খাঁটি, এই মাটিতে জনম আমার, এ মাটিতে ছাই।
এ মাটি ছাড়া আমার অন্য গতি নাই।
বলো ওগো সুচরিতা, আমি যে তোমার কত আপনা, কত প্রিয়জন, আমি কেমনে বোঝাই তা, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা। গামাধানি সা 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 ধানি নি ধা সা সা ধানি ধা সা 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 নি ধা মা নি ধা মা গা মা মা গা সা সা গা মা ধা নি সা, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা।